আগামী ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ উন্নয়নের পক্ষে রায় দেবে বললেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে অস্ত্রসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের আগ্রাবাদে শেখ বশির আহমেদ সড়কের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে আগ্রাবাদ এক্সপ্রেস রোডের জেলা পুলিশ লাইনের সামনে হাজী শেখ বশির আহমেদ সড়ক সংস্কার ও উন্নয়ন কার্যক্রমের উদ্বোধন করেন তিনি। এ সময় মেয়র বলেন, এই সড়কটি এখন থেকে পরিচ্ছন্ন, দখলমুক্ত ও মাদকমুক্ত একটি এলাকা হবে। কেউ এখানে অবৈধভাবে বসতি বা দোকান বসাতে পারবে না। চসিক মেয়র হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, কেউ মাদক ব্যবসা বা সেবনে যুক্ত হলে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নেবে। তবে এক্ষেত্রে জনগণই হবে দুর্নীতি, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিরোধ। এ সময় আগামী ফেব্রুয়ারির নির্বাচনে জনগণ উন্নয়নের পক্ষে রায় দেবে বলেও আশা প্রকাশ করেন মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে চসিক সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, নির্বাহী প্রকৌশলী আনোয়ার জাহান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে অস্ত্রসহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে বিষয়টি নিশ্চিত করেন সহকারী পুলিশ সুপার ARM Mozaffar Hossain. তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ডাকাত সর্দার আব্দুর রহিম জিয়াকে বান্দরবান জেলার লামা থানার ফাঁসিয়াখালী এলাকায় থেকে একটি দেশীয় এলজি, একটি কার্তুজ ও দুটি আতশবাজি সহ গ্রেফতার করা হয়। অন্যদিকে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানা এলাকা থেকে ডাকাতি মামলার পরোয়ানাভুক্ত পলাতক আসামি মোহাম্মদ শামসু ওরফে শামসুল আলমকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় ৯টি ডাকাতি মামলা, ৩টি অস্ত্র মামলা ও একটি হত্যা মামলা রয়েছে। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নেওয়া হয়। চট্টগ্রামের সাতকানিয়ায় বিভিন্ন অনিয়মের দায়ে ৮ প্রতিষ্ঠানকে ২,৬৫,০০০ টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। গতকাল সন্ধ্যায় উপজেলার কেরানীহাট কাঁচা বাজার এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসানের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। অভিযানে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে মিষ্টি উৎপাদন, নকল ব্র্যান্ডে মিষ্টি বাজারজাত, অবৈধ গ্যাস সিলিন্ডার সংরক্ষণ, মূল্য তালিকা প্রদর্শন না করা সহ বিভিন্ন অনিয়মের দায়ে ৮ প্রতিষ্ঠানকে ২,৬৫,০০০ টাকা জরিমানা করা হয়। বিষয়টি নিশ্চিত করে উপজেলা নির্বাহী কর্মকর্তা খন্দকার মাহমুদুল হাসান জানান, জনস্বার্থে এমন অভিযান অব্যাহত থাকবে।
Cox's Bazar Chamber of Commerce and Industry এবং Tourism and Hospitality Industry Skills কাউন্সিলের যৌথ উদ্যোগে ক্যারিয়ার কার্নিভাল 2025 অনুষ্ঠিত হয়েছে। আজ গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার অর্থায়নে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও বাস্তবায়িত আইজেক প্রকল্পের আওতায় আয়োজিত এই মেলায় অংশ নেয় IT, তৈরি পোশাক, কনস্ট্রাকশন ও কেয়ার গিভিং সহ বিভিন্ন খাতের 30টিরও বেশি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান ও 6 শতাধিক স্নাতক। দিনব্যাপী আয়োজনে চাকরিদাতারা প্রার্থীদের তাৎক্ষণিক সাক্ষাৎকার নেন, সিভি সংগ্রহ করেন এবং ক্যারিয়ার বিষয়ক দিক নির্দেশনা দেন। এ সময় যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক গাজী মোহাম্মদ সাইফুজ্জামান, চেম্বার সভাপতি Abu Morshed Chowdhury Khoka, ILO project manager Sirajul Islam সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম অঞ্চলে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উদ্ভাবিত জাত ও প্রযুক্তি সমূহ বিদ্যমান শস্য বিন্যাসে অন্তর্ভুক্তকরণ শীর্ষক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ হাটহাজারী কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। বিনার প্রকল্প পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম তরফদারের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রামের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আলী জিন্নাহ। এছাড়া বিনার উপ প্রকল্প পরিচালক মোহাম্মদ আশিকুর রহমান, হাটহাজারী কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের মোহাম্মদ শামসুল আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কর্মশালায় জানানো হয়, বিনা প্রকল্পের মাধ্যমে চট্টগ্রাম অঞ্চলের কৃষি ও কৃষকের উন্নয়নে 25,000 কৃষি প্রদর্শনী স্থাপন এবং 25,000 কৃষককে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এছাড়া 35,000 টন ধান সহ বিভিন্ন শস্যের বীজ ক্রয় এবং তা কৃষকের মধ্যে বিতরণের কথাও জানানো হয়। বিকেএসপির আঞ্চলিক কেন্দ্র রাঙামাটি জেলা সদরের ঝগড়াবিলে স্থাপনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ক্লাব অ্যাসোসিয়েশন রাঙামাটি জেলার আয়োজনে ও ক্লাব অ্যাসোসিয়েশনের আহ্বায়ক মাহবুবুল বাসেদ অপুর সভাপতিত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা দাবি করেন, একটি চক্র বিকেএসপিকে জেলা সদরের বাইরে কাপ্তাই ও কাউখালীতে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে। কর্মসূচিতে আঞ্চলিক কেন্দ্র ঝগড়াবিলে স্থাপন করা না হলে রাঙামাটি জেলার সকল খেলোয়াড় কঠোর আন্দোলনে যাবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি দীপঙ্কর তালুকদার দীপন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল সহ অনেকে। মানববন্ধন শেষে বিকেএসপির আঞ্চলিক কেন্দ্র রাঙামাটি জেলা সদরে স্থাপনের লক্ষ্যে জেলা প্রশাসকের মাধ্যমে ক্রীড়া মন্ত্রণালয়ে একটি স্মারকলিপি দেওয়া হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নে চট্টগ্রামের বাঁশখালীতে লিফলেট বিতরণ ও ধানের শীষের পক্ষে প্রচারণা চালিয়েছেন চট্টগ্রাম জেলা পাবলিক প্রসিকিউটর আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক। মঙ্গলবার বিকেলে বাঁশখালী উপজেলার খানখানাবাদ সেন্টার, পুকুরপাড় ও প্রেমাশিয়া এলাকায় লিফলেট বিতরণ করা হয়। এ সময় আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক বলেন, তারেক রহমানের 31 দফা শুধু একটি রাজনৈতিক দল বা জোটের কর্মসূচি নয়, এটি দেশের মানুষের গণতান্ত্রিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠার ঘোষণাপত্র। লিফলেট বিতরণকালে উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এম আব্দুল হক, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আখতার ফারুক সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম 11 সংসদীয় আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মোহাম্মদ নূর উদ্দিনের সমর্থনে সেন্টার প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নগরীর বন্দর থানার একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এ সময় তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য নেতাকর্মীদের প্রস্তুতি নেয়ার এবং যে কোনো অপশক্তি ও ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকার আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন দলটির মুখপাত্র গাজী আতাউর রহমান, সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সাকি সহ অনেকে। চট্টগ্রামে ডায়মন্ড সিমেন্ট নিরাপদ সড়ক চাই আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়েছে। দুপুরে দৃষ্টির সহযোগিতায় নগরীর ৮টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে চতুর্থবারের মতো এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নিরাপদ সড়ক চায়ের সাধারণ সম্পাদক রফিক আহমেদ সাজিবের সভাপতিত্বে প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য SM Nasrul Kadir. এছাড়া ডায়মন্ড সিমেন্টের GM Abdur Rahim, restaurant and tourism ব্যবসায়ী মোহাম্মদ আক্কাস উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের ঈদগাঁওয়ে দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আজ এনজিও সংস্থা মুক্ত কক্সবাজারের সহযোগিতায় উপজেলার জালালাবাদ ইউনিয়ন পরিষদে এই ক্যাম্পের উদ্বোধন করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলমগীর তাজ জনি। এ সময় ডাক্তার জাহিদুল ইসলাম রায়হান ও ডাক্তার এস ইমরান সহ বিশেষজ্ঞ চিকিৎসকরা চর্ম, যৌন ও শিশু রোগের চিকিৎসা দেন। চিকিৎসা ক্যাম্পে নারী, শিশু সহ প্রায় ৩০০ রোগী চিকিৎসা সেবা গ্রহণ করেন। পাশাপাশি মুক্তির সহায়তায় বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হয়। এ সময় জালালাবাদ ইউনিয়ন পরিষদের বিভিন্ন ওয়ার্ডের সদস্য সহ মুক্তি কক্সবাজার এনজিওর নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের চকরিয়ায় চাঁদাবাজদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছেন লবণ চাষিরা। গতকাল উপজেলার খুটাখালীতে অনুষ্ঠিত কর্মসূচিতে বক্তারা অভিযোগ করে বলেন, ইউনিয়নের বড় নাইপের খোনার লবণ মাঠে উৎপাদিত প্রতি মণ লবণ থেকে ২ টাকা করে চাঁদা আদায় করছেন একই এলাকার রহিম ও তার লোকজন। এভাবে ইতোমধ্যে ৫ লাখ টাকা লবণ চাষিদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। গত ১৭ অক্টোবর চাঁদাবাজিকালে মুজিবুর রহমান সহ একদল চাষি প্রতিবাদ করলে তাদেরকে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এ ঘটনায় চকরিয়া থানায় রহিম সহ ৬ জনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী চাষি। সমাবেশে অবিলম্বে চিহ্নিত চাঁদাবাজদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার দাবি জানান বক্তারা।
চট্টগ্রামের সাতকানিয়ায় জায়গা নিয়ে বিরোধের জেরে মোহাম্মদ সেলিম উদ্দিনের উপর হামলায় জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। দুপুরে উপজেলার কালিয়াইশ ইউনিয়নের একটি রেস্তোরাঁয় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় আহতের স্ত্রী জেসমিন আক্তার লিখিত বক্তব্যে অভিযোগ করে বলেন, গত 18 অক্টোবর বাড়ি ফেরার পথে মোহাম্মদ সেলিম উদ্দিনকে কুপিয়ে জখম করে আবু তালেব, আলোমারা বেগম, দিদারুল ইসলাম জিসান, বুলু আক্তার, মোহাম্মদ আজিজ, ইদ্রিস মিয়া ও ডেজি আক্তার। এ ঘটনায় সাতকানিয়া থানায় মামলা দায়েরের পর বিবাদীরা তার পরিবারকে মিথ্যা মামলায় জড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। তাই আসামিদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান জেসমিন আক্তার। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ উন্নয়নের পক্ষে রায় দেবে বললেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। এবং চট্টগ্রামে পৃথক অভিযানে অস্ত্রসহ গ্রেফতার দুই। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।